নমস্কার। আজকে আর একটা অমৃত কথার পাঠ নিয়ে আমি শুরু করছি নতুন পর্ব। সবার প্রথমে আমি গুরুদেবকে স্মরণ করে নিচ্ছি, তারপর পাঠ শুরু করছি। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শুরু করছি অমৃত কথার আরেকটি নতুন পর্ব। আমি পাঠে চলে যাচ্ছি। বুদ্ধ সম্বন্ধে স্বামীজি যে সময় কথা কহিতেছিলেন সেটি এক মাহেন্দ্রক্ষণ, কারণ জনৈকা শ্রোত্রী জনৈকা শ্রোত্রী মানে শ্রোতা থেকে শ্রোত্রী হয়েছে, স্বামীজির একটি কথা হইতে বৌদ্ধ ধর্মের ব্রাহ্মণ প্রতিদ্বন্দ্বী ভাবটি তাহার মনোভাব মনোগত ভাব। আবার প্রথম থেকে পড়ছি। বুদ্ধ সম্বন্ধে স্বামীজি যে সময় কথা কহিতেছিলেন সেটি এক মাহেন্দ্রক্ষণ, কারণ জনৈকা শ্রোত্রী স্বামীজির একটি কথা হইতে বৌদ্ধ ধর্মের ব্রাহ্মণ্য প্রতিদ্বন্দ্বী ভাবটি তাহার মনোগত ভাব। এই ভ্রমাত্মক সিদ্ধান্ত করিয়া বলিলেন, স্বামীজি, আমি জানিতাম না যে আপনি বৌদ্ধ। উক্ত নাম শ্রবণে তাহার মুখমণ্ডল দিব্যভাবে উদ্ভাসিত হইয়া উঠিল। প্রশ্ন কর্ত্রীর দিকে ফিরিয়া তিনি বলিলেন, আমি বুদ্ধের দাসানুদাসগণের দাস, তাহার মতো কেহ কখনো জন্মিয়াছেন কি? স্বয়ং ভগবান হইয়াও তিনি নিজের জন্য একটি কাজও করেন নাই। আর কি হৃদয়, সমস্ত জগৎটাকে তিনি ক্রোড়ে টানিয়া লইয়াছেন।
এত দয়া যে রাজপুত্র এবং সন্ন্যাসী হইয়াও একটি ছাঁক শিশুকে বাঁচাইবার জন্য প্রাণ দিতে উদ্যত। এত প্রেম যে এক ব্যঘ্রীর ক্ষুধা নিবৃত্তির জন্য স্বীয় শরীর পর্যন্ত দান করিয়াছিলেন এবং আশ্রয়দাতা এক চণ্ডালের জন্য আত্মবলি দিয়া তাহাকে আশীর্বাদ করিয়াছিলেন। আর আমার বাল্যকালে একদিন তিনি আমার গৃহে আসিয়াছিলেন এবং আমি তাহার পাদমূলে সাষ্টাঙ্গে প্রণাম প্রণত হইয়াছিলাম, কারণ আমি বুঝিয়াছিলাম যে ভগবান বুদ্ধই স্বয়ং আসিয়াছেন। অনেকবার কখনো বেলুড়ে অবস্থানকালে এবং কখনো তাহার পরে তিনি এইভাবে বুদ্ধদেবের কথা বলিয়াছিলেন। একদিন তিনি আমাদিগকে, যিনি মুখ্য বারাঙ্গনা হইয়াও বুদ্ধকে পরিতোষপূর্বক ভোজন করাইয়াছিলেন, সেই রূপসী অম্বপালীর উপাখ্যান এরূপ প্রাণ স্পর্শিনী ভাষায় বর্ণনা করেন যে রসেটি রচিত মেরি ম্যাগডালিনের আকুল ক্রন্দনাত্মক বিখ্যাত অর্থ সনেটটির কথা স্বতই আমাদের স্মৃতিপথে উদিত হইল। ওগো, আমায় ছাড়িয়া দাও, দেখিতেছ না আমার প্রিয়তমের মুখকমল আমার নিকটে আকর্ষণ করিতেছে। আজ তিনি তাহার শ্রীচরণের জন্য আমার চুম্বন, আমার কেশপাশ, আমার অশ্রু মাগিতেছেন। ওগো, কে বলিয়া দিবে আবার কবে কোথায় তাহার ওই শোণিতালিপ্ত পদযুগল আমি আলিঙ্গন করিতে পাইব? তিনি যে আমায় ভালোবাসিয়াছেন, আমায় চাহিতেছেন, আমায় ডাকিতেছেন, যাই, আমি যাই। কিন্তু স্বদেশ প্রেমী যে প্রত্যহ আলোচ্য বিষয় হইত, এমত নহে, কারণ একদিন প্রাতঃকালে সর্বাপেক্ষা অধিক নূতনত্বপূর্ণ বিষয়ের অবতারণা হইয়াছিল। সেদিনকার দীর্ঘ আলোচনার বিষয় ছিল ভক্তি। প্রেমাস্পদের সহিত সম্পূর্ণ তাদাত্ম্য, যাহা চৈতন্যদেবের সমসাময়িক ভূম্যধিকারী ভক্তবীর রায় রামানন্দের মুখে এরূপ সুন্দরভাবে প্রকাশ পাইয়াছে।
পহিলহি রাগ নয়ন ভঙ্গ ভেল, অনুদিন বাড়ল অবদিনা গেল, নাস রমণ নাহাম রমণী, দুহুমন মনোভাব পেশল জানি ইত্যাদি। ভগিনী নিবেদিতার স্বামীজির সহিত হিমালয়ে থেকে পাঠ করে শোনালাম। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করব।